2002 সালের গুজরাট দাঙ্গার কথা ফের একবার সংবাদ শিরোনামে। ফের একবার প্রশ্নের মুখে তৎকালীন গুজরাতের মুখ্যমন্ত্রী তথা বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে বছরের 27 ফেব্রুয়ারি সেই নৃশংস ঘটনার দায় বিরোধীরা চাপিয়েছিল মুখ্যমন্ত্রী এবং বিজেপি সরকারের ওপর। পরবর্তীতে তদন্ত কমিশন তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ খারিজ করে দেয়, কিন্তু তবুও সেই ঘটনা আজও তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সম্প্রতি মার্কিন পডকাস্টার এবং এআই রিসার্চার লেক্স ফ্রিডম্যানকে দেওয়া এক সাক্ষাৎকারে মোদী জানিয়েছেন, তাকে কালিমালিপ্ত করার জন্যই এই চক্রান্ত করা হয়েছিল। তবে সেই ঘটনার বীভৎসতা আজও তার চোখের সামনে ভেসে ওঠে বারবার। শুধু ভারতেই নয়, গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তে বহুবার 2002 সালের গুজরাট দাঙ্গা নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়েছে নরেন্দ্র মোদীকে। কিন্তু ঠিক কী ঘটেছিল সেদিন গুজরাতে? গোটা দেশের চোখ তখন অযোধ্যার দিকে। সেখানে রাম মন্দিরের দাবিতে চলছে আন্দোলন। তাতে যোগ দিয়েছিলেন কয়েকশো কর সেবক। তারা সেদিন এই আন্দোলনের পর গুজরাতে ফিরছিলেন। ঠিক সেই সময় সবরমতী এক্সপ্রেস গুজরাতের গোধরা স্টেশনে ঢুকছিল। হঠাৎই কয়েকশো উন্মত্ত হামলাকারী ছুটে আসে ট্রেনটির দিকে। করসেবক বোঝাই S6 কোচটিকে ঘিরে ধরে তাতে আগুন ধরিয়ে দেয়। মুহূর্তে দাউ দাউ করে জ্বলতে থাকে কোচটি। সেদিনের সেই বীভৎসতায় জীবন্ত পুড়ে মৃত্যু হয় 59 জন করসেবকের। ঘটনার কথা সামনে আসতেই গোটা গুজরাট জুড়ে ছড়িয়ে পড়ে দাঙ্গা। জ্বালিয়ে দেওয়া হয় একের পর এক বাড়ি থেকে দোকান বাজার। ঘটনায় মৃত্যু হয় 1000-এর বেশি মানুষের। ভারতের ইতিহাসে যাকে ভয়ঙ্করতম ঘটনা বলে অভিহিত করা হয়। এই দাঙ্গা বেশ কয়েকদিন স্থায়ী হয়েছিল। প্রসঙ্গত, সেই সময় গুজরাতের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী। স্বভাবতই তাকে দায়ী করা হয় এই ঘটনার জন্য। বিরোধীদের তোপের মুখে পড়তে হয় সেই সময়। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ওঠে প্রশ্ন। এই ঘটনার তদন্তে যেমন তৎকালীন গুজরাট সরকার নানাবতী মেহতা কমিশন গঠন করেছিল, তেমনি সুপ্রিম কোর্টের নির্দেশে বিশেষ তদন্তকারী দল বা সিটও গঠিত হয়েছিল। দুই তদন্তকারী দলই রিপোর্টে উল্লেখ করে, ট্রেনে আগুন নিছকই দুর্ঘটনা নয়, এর পেছনে ছিল গভীর ষড়যন্ত্র। 2011-র 1 March fast track court গোধরাকাণ্ডে 31 জনকে দোষী সাব্যস্ত করে। তাদের মধ্যে 11 জনের ফাঁসির সাজা হয়, যাবজ্জীবন কারাদণ্ড হয় 20 জনের। মুক্তি পান অভিযুক্ত 63 জন। পরে ওই রায়কে চ্যালেঞ্জ করে বিভিন্ন মামলা হয় উচ্চতর আদালতে। 2017-র অক্টোবরে গুজরাট হাইকোর্ট 11 জনের ফাঁসির সাজা রদ করে যাবজ্জীবন জেলের সাজা দেয়। 20 জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রাখা হয়।
অন্যদিকে মোদীকেও এই ঘটনায় আদালত ক্লিন চিট দেয়। ফ্রেডম্যানকে দেওয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বলেছেন, গোধরা কাণ্ড নিয়ে তাকে কালিমালিপ্ত করার জন্যই একটি মিথ্যা ন্যারেটিভ তৈরি করেছিল বিরোধীরা। তার কথায় 2002-এর পর থেকে আর কখনও গুজরাতে দাঙ্গা হয়নি। গোধরার ঘটনার আগে থেকেই গোটা দেশ নানাভাবে অশান্ত হয়ে উঠেছিল। সংসদ ভবনে হামলা থেকে কান্দাহার বিমান হাইজ্যাক, একের পর এক জঙ্গি হামলায় বিধ্বস্ত ছিল ভারত। এরই মধ্যে সুযোগ নিয়ে ঘটানো হয় গোধরার ঘটনা। প্রসঙ্গত, 2001 সালের অক্টোবর মাসেই বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে গুজরাতের মুখ্যমন্ত্রী হন নরেন্দ্র মোদী। তার 3 মাসের মধ্যেই এই ঘটনায় রীতিমতন বেকায়দায় পড়তে হয় তৎকালীন বিজেপি সরকারকে। তখন কেন্দ্রে অটল বিহারী বাজপেয়ী সরকার। গোধরার ঘটনায় মোদী বাজপেয়ীর কাছেও ভর্ৎসনার সম্মুখীন হয়েছিলেন।